করসলের ফ্রেশ ফলগুলো আবার হাতে পেয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে করসল ফল, যেটা ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে করসল ফল। দর্শক, এই ফলগুলো গতকাল বাগান থেকে পাড়া এবং আজকে আমার হাতে এসে পৌঁছালো। এগুলো মূলত দেশের বাইরে থেকে আনতে হয়, বাই এয়ারে এই ফলগুলো আসে প্রতি সপ্তাহে দুইবার থেকে তিনবার। তো দর্শক দেখেন, আমাদের স্টকে সবসময় করসল ফল, এই যে দেখছেন পিওর করসল পাতা এবং খাওয়ার উপযোগী পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা বেসিক্যালি সারা বছরই এই করসল ফল, পাতা এবং করসল গাছ, ছোট বড় গাছ আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো এই ফলগুলো আসলেই রোগীরা এবং রোগীর আত্মীয় পর্যায়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। আমাদের কিছু লয়াল কাস্টমার তথা আমাদের কিছু নিয়মিত কাস্টমার থাকার কারণে আমাদের প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার এই করসল ফলগুলো আনতে হয়। এবং আবারও উল্লেখ করছি, এটা দেশের বাইরে থেকে আসে, অনেকে মনে করেন যে দেশের ভিতরেই পাওয়া যায়। তো আসলে এই ফলটা দেশে উৎপাদন খুবই কম। তো যেই পরিমাণ উৎপাদন এই এইটা দিয়ে আসলে এই এত পরিমাণ ফলের চাহিদা মেটানো সম্ভব হয় না। তো যার ফলে আমাদের অনেক পরিশ্রমের ফলে এই করসল ফল দেশের বাইরে থেকে আনতে হয়। দর্শক, দেখাচ্ছিলাম করসল ফল। তো দেখেন এখানে আমাদের প্যাকেজিং সিস্টেমটা দেখেন, এখানে সুন্দর ঝুড়ির ভিতরে আমরা এই ফলগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। এই ঝুড়িতে ফল দেওয়ার বিশেষত্ব হচ্ছে এখানে ভেন্টিলেশন সিস্টেমটা খুবই ভালো থাকে এবং হাওয়া বাতাস পরিবাহিত হয় বলে এই ফলগুলো দীর্ঘদিন ভালো থাকে। তো দর্শক, কথা বাড়াবো না। যদি এই করসল ফল, পাতা, চারা আপনাদের রোগীর শেষ চিকিৎসা মনে করে যদি খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন, আমরা আপনার দোরগোড়ায় এই করসল ফল পাতা পৌঁছে দিব। এবং যদি মনে করেন যে আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে নেবেন, তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে ঠিকানা দেওয়া থাকবে, সেখানে সেই ঠিকানা ফলো করে আপনারা এসে এই করসল ফল, পাতা, চারা, সাথে আছে ননি ফল, ইনসুলিন প্লান্ট, যেটা নিয়ে আমি দীর্ঘ চার বছর ধরে কাজ করতেছি এবং মাশাআল্লাহ খুবই খুবই ভালো উপকার পাচ্ছে মানুষ। তো তার জন্য এটা নিয়ে আমি কাজ করতেছি, আরও সামনে কাজ করে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকুক পৃথিবীর সকল ক্যান্সার রোগী। আসসালামু আলাইকুম।